নজর রাখবো পরবর্তী সংবাদে। গণনার আগে এবার Maharastra এ INDIA র শিবিরে ফের ভাঙন পরিলক্ষিত। রাত পোহালেই Vote গণনা, তবে তার আগে যে খবর উঠে আসছে Maharastra থেকে তা সত্যি চিন্তার INDIA জোটের কাছে, কারণ তার আগে ভাঙন বড়সড় পরিলক্ষিত। উদ্ধব ঠাকরে কি ফের যোগদান করতে পারে মোদির শিবিরে? এই প্রশ্ন ইতিমধ্যে উঠতে শুরু করেছে, কারণ তার সঙ্গে যে ছবি ভাইরাল হয়েছে সেই ছবি ইতিমধ্যে প্রশ্নের জন্ম দিচ্ছে একাধিক। Maharastra জুড়ে জল্পনায় ইন্ডি জোটের কপালে এই মুহূর্তে দেখা যাচ্ছে চিন্তার ভাঁজ। কথা বলবো, প্রতিনিধি অঙ্কিতা বর্ধন রয়েছে। অঙ্কিতা, INDIA শিবিরে কি তাহলে আবারও ভাঙন? উদ্ধব ঠাকরে কি এবার প্রধানমন্ত্রীর হাত ধরবেন, কি বলছো?
দেখো, Maharastra এমন একটা রাজ্য এই মুহূর্তে 24-এর জন্য কিন্তু একটু গুরুত্বপূর্ণ প্রত্যেকটা রাজ্য থেকে। কেন বলছি, 2019 সালে সেখানে এনডিএ ভালো ফলাফল করেছিল এবং সবকটি আসন কিন্তু এনডিএ জোট সেখানে দখল করেছিল। কিন্তু এবার কিন্তু তা একেবারে উল্টে গেছে। কারণ হচ্ছে এনডিএ তে যে শিবসেনা ছিল, এবার সেই শিবসেনা দুটি ভাগে বিভক্ত হয়েছে। একটি ভাগ রয়েছে INDIA জোটের সাথে এবং অন্য একটি ভাগ রয়েছে এনডিএ এর সাথে। এবং ইতিমধ্যেই বিভিন্ন সমীক্ষার ফলাফল নিয়ে বিভিন্ন আলোচনা চলছে। তারই মধ্যে খবর উঠে আসছে যে Maharastra এ আবারও INDIA জোটের ভাঙন। আর সেই INDIA জোটের ভাঙনের মধ্যে নাম উঠে আসছে উদ্ধব ঠাকরে। যে উদ্ধব ঠাকরে শিবসেনা, অর্থাৎ যে শিবসেনা এতদিন পর্যন্ত এনডিএ জোটের সাথে ছিল, সেই শিবসেনার প্রায় 50% এবার INDIA জোটে চলে এসেছে। সে উদ্ধব ঠাকরের নাম এবার উঠে আসছে যে তিনি এবার দল পরিবর্তন করতে পারেন। বিশেষ করে যদি বলতে হয় যে একেবারে কাল রয়েছে ভোটের গণনা, আর গণনার আগে Maharastra এর বিরোধী জোট INDIA র অন্দরে ফের একটা ভাঙন, এমনটাই কিন্তু প্রশ্ন। বিশেষ করে প্রভাবশালী কংগ্রেস নেতা সন্দীপ গুলভে যোগ দিয়েছেন উদ্ধব ঠাকরে নেতৃত্বাধীন শিবসেনাতে। আর তারপরেই আসন্ন বিধান পরিষদের নির্বাচনে তাকে টিকিট দিল উদ্ধবের দল। অন্যদিকে এনডিএ শিবিরের নির্দল বিধায়ক রবি রানা সোমবার দাবি করেছেন যে আগামী 20 জুন মহাবিকাশ আঘাড়ি ছেড়ে বিজেপির সঙ্গী হয়ে চলছেন উদ্ধব। এবং রবির স্ত্রী অভিনেত্রী নফতিম আমরাবতী, উনি কংগ্রেসের বিদায়ী সাংসদ। সেক্ষেত্রে 2019 সালে Loksabha ভোটে ওই আসনে কংগ্রেস এনসিপির সমর্থনে জয়ী হলেও এইবার কিন্তু বিজেপি টিকিটে প্রার্থী হয়েছেন তিনি। সেক্ষেত্রে রবি বলছেন যে আমি অনেকটাই আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারি যে নরেন্দ্র মোদীজি আবার প্রধানমন্ত্রী হওয়ার 15 দিন পরেই তার পাশে দেখা যাবে উদ্ধব ঠাকরেকে। তিনি কিন্তু একেবারে কোট আনকোট সেই বক্তব্যটা রেখেছে। এছাড়া সমবায় আন্দোলনের যিনি প্রভাবশালী একজন নেতা সন্দীপ নাসিক, তিনি বলছেন যে কোঅপারেটিভ ব্যাংকের তিনি দায়িত্বে রয়েছেন, সেক্ষেত্রে তিনি বলছেন যে আগামী কয়েকদিনের মধ্যে দেখা যাবে যে উদ্ধব ঠাকরে তিনি দল বদল করেছেন। ওনারও এই বক্তব্য। ইতিমধ্যেই কংগ্রেসের টিকিটে দুইবার জেলা পরিষদের নির্বাচনও জিতেছিলেন তিনি। আগামী 26শে জুন বিধান পরিষদের নির্বাচনে নাসিকের ওই আসনটিতেই বিরোধী জোটের হয়ে লড়ছে উদ্ধবের দল। আর সেখানে প্রার্থী মনোনীত করতে গিয়ে কংগ্রেসকে ভাঙলেন প্রয়াত বাল সাহেব ঠাকরের পুত্র। আর সেক্ষেত্রে বিষয়টি এমন হয়ে দাঁড়িয়েছে যে একেবারে নির্বাচনের ফলাফল ঘোষণার পরেই হয়তোবা একেবারে মহারাষ্ট্রের রাজনীতি উল্টে পাল্টে যাবে। আর সেই বিষয়টা নিয়ে কিন্তু উদ্ধবের দলকে দুষছে Maharastra প্রদেশ কংগ্রেসের মুখপাত্র অতুল লোন্ধে। এবার কি কারণ রয়েছে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার বা তাদের আলোচনার বিষয়, কিন্তু এই মুহূর্তে যে উদ্ধব ঠাকরেকে নিয়ে প্রশ্ন উঠছে, সেই উদ্ধব ঠাকরেকে নিয়ে প্রশ্ন ওঠাটা এই মুহূর্তে স্বাভাবিক। কেন মহারাষ্ট্রে কিন্তু এনডিএ তার ভালো ফলাফল করবে বলে বিভিন্ন সমীক্ষায় দেখা যাচ্ছে। তাই সেক্ষেত্রে উদ্ধব ঠাকরে যেহেতু INDIA জোটের সাথে রয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে যদি পুনরায় প্রধানমন্ত্রী পদে বা আগামীকালকের ফলাফল যদি দেখা যায় যে প্রধানমন্ত্রীর পদে আবারও আসীন হয় মোদী, অর্থাৎ বিজেপি যদি পুনরায় ফিরে আসে, সেক্ষেত্রে উদ্ধব ঠাকরে দল বদলাতে পারেন, এমনটাই কিন্তু বিভিন্ন দিক থেকে গুঞ্জন উঠে আসছে, যদিও আমাদের কিছুটা সময় আরো অপেক্ষা করতে হবে। সুপ্রীতি।
একেবারে তাই, ধন্যবাদ অঙ্কিতা তোমায়। অর্থাৎ উদ্ধব ঠাকরে আদৌ কি যাচ্ছেন বিজেপিতে তার জানার জন্য আরো বেশ কয়েকটা দিন বা সময় অপেক্ষা করতে হবে, কারণ এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না যে উদ্ধব ঠাকরে কি করতে চলেছেন। কিন্তু তাকে নিয়ে যে জল্পনা শেষ হচ্ছে না বা জল্পনা শেষ নয়, সেটাই কিন্তু মনে করছেন রাজনৈতিক মহল। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।